আসসালামু আলাইকুম, farjana's recipe নতুন আরও একটি ম্যাজিক এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো আমড়ার জেলি মোরব্বা, তাও আবার কোনো রকম তেল ছাড়াই, শুধুমাত্র একটা টিপস ফলো করে আমড়া গলে যাওয়া বা ভেঙে যাওয়ার চিন্তা ছাড়াই দারুণ মজার এই জেলি আচারটা তৈরি করতে পারবেন। আর এই আমড়ার জেলি মোরব্বাটা আপনারা চাইলে কোনো রকম ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে খেতে পারবেন সর্বোচ্চ এক বছর পর্যন্ত। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই আমরা জেলি মোরব্বা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমেই আমরা মোরব্বার জন্য আমড়ার প্রিপারেশনটা দেখে নেব। তাই এখানে আমি চামড়া ছিলে আধা কেজি পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি। এখন এই আমড়াটা আমরা এরকম একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কেচে নেব, যেন আমড়ার ভেতরের টকটা বের করে আমড়ার ভেতরে চিনির শিরাটা খুব ভালোভাবেই ঢুকতে পারে। আর অবশ্যই এই কাজটা একটু সময় আর ধৈর্য নিয়ে করবেন। আমড়াটা যত ভালোভাবে কেচে নেবেন আমড়ার ভেতরে কিন্তু চিনির শিরাটা তত ভালোভাবেই ঢুকে যাবে, সেই সাথে মোরব্বার স্বাদ বেড়ে যাবে কয়েক গুণ। দেখুন, একটা আমড়া কিন্তু চারপাশে খুব ভালোভাবে আমার কেচে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে আগে থেকেই আমি বাকি সবগুলো আমড়াও কাঁটা চামচ দিয়ে সেমভাবে কেচে রেখেছি। এখন কেচে নেওয়া এই আমড়াগুলোর মধ্যে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন আমড়াগুলো পানির মধ্যে পুরোপুরিভাবেই ডুবে যায়। সেই সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ লবণ। এখন আমরা আর লবণটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার এই বাটির মধ্যে ঢাকনা দিয়ে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য, যেন আমড়ার মধ্যে যে টকটা আছে সেটা পুরোপুরিভাবেই বেরিয়ে আসে। দেখুন, তিন ঘন্টা পর আমড়ার মধ্যে যে পানিটা দিয়েছি পানির কালারটা কিন্তু পুরোপুরিভাবেই পরিবর্তন হয়ে গেছে। আমড়ার মধ্যে যে টকটা আছে সেটা কিন্তু পুরোপুরিভাবেই পানির সাথে মিশে গেছে। সেই সাথে আমড়াগুলোও কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। আর এ পর্যায়ে এভাবে হাত দিয়ে চিপে সবগুলো আমড়া থেকে এর এক্সট্রা টক পানিটা বের করে নেব। এরপর আবার ওই আমড়াগুলো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নেব। আর এভাবেই কিন্তু আমড়াগুলোকে দুই থেকে তিনবার পানি বদলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আমড়ার মধ্যে থাকা টকটা পুরোপুরিভাবেই বেরিয়ে আসে। আর দুই থেকে তিনবার ধুয়ে নেওয়ার পর যখন দেখবেন পানির কালারটা একেবারেই স্বচ্ছ আছে, একটু ঘোলাটে হয়নি, মানে বুঝতে হবে আমড়ার ভেতরে থাকা টকটা কিন্তু পুরোপুরিভাবেই বেরিয়ে গেছে। আর এ পর্যায়ে আবার ওই পরিষ্কার পানি থেকে আমড়াগুলো খুব ভালোভাবে চিপে এর এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়ে শুকিয়ে নেব। মানে হলো খেয়াল রাখতে হবে আমড়ার গায়ে যেন কোনো রকম পানি অবশিষ্ট না থাকে।
দেখুন, সবগুলো আমড়াই কিন্তু আমরা পানি ঝরিয়ে একটা প্লেটের ওপর নিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে এই আমড়াগুলোর ভেতরে যেন রসটা খুব ভালোভাবে ঢুকে যায়, তাই একটা ছুরি দিয়ে ঠিক এভাবেই আমরা দাগ কেটে আমড়ার প্রতিটা পিস আলাদা করে নেব। দেখুন, সবগুলো আমড়াই কিন্তু দাগ কেটে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে মোরব্বাটা তৈরি করে নেওয়ার পালা, তাই চুলার প্রিপারেশানে চলে যাব। এর জন্য আগে থেকে আমি চুলার মিডিয়াম হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ চিনি, টু থার্ড কাপ নর্মাল পানি, মানে হলো ওয়ান থার্ড কাপে যে কাপটা আছে সেই কাপে দুইবার পানিটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব মিডিয়াম সাইজের একটা তেজপাতা, ঠিক এভাবেই আমরা ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এক ইঞ্চির এক স্টিক দারচিনি, দুইটা সবুজ এলাচ। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা গলে গিয়ে শিরার মধ্যে একটা বলক চলে আসে। দেখুন, কিছুটা সময় জাল করে নেওয়ার পর শিরার মধ্যে কিন্তু প্রথম বলকটা চলে এসেছে। আর এ পর্যায়ে আগে থেকে যে আমড়াগুলো আমরা তৈরি করে রেখেছিলাম মোরব্বার জন্য, সবগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। এরপর আবার একটা স্প্যাচুলা দিয়ে শিরা আর আমড়াটাকে নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার লো হিটে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন আমড়া থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করেছে। আর এ পর্যায়ে আবারও মোরব্বাটা নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার একেবারে লো হিটে দশ মিনিটের জন্য, যেন ডিমই আছে শিরার মধ্যে আমড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, দশ মিনিট পর আমড়ার কালারটা কিন্তু ট্রান্সপারেন্ট হতে শুরু করেছে। আর এ পর্যায়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দেব আরও দশ মিনিটের জন্য চুলার একেবারে লো হিটে। আর এ পর্যায়ে আপনারা যদি মোরব্বা তৈরি করার সময় চুলার আঁচটা বাড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু শিরাটা ঘন হয়ে যাবে, আমড়ার ভেতরে ভালোভাবে ঢুকবে না। তাই অবশ্যই চুলার লো হিটে মোরব্বাটা জাল করে তৈরি করে নিতে হবে। দেখুন, আবারও দশ মিনিট শিরায় সেদ্ধ করে নেওয়ার পর এ পর্যায়ে কিন্তু আমড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন মোরব্বার স্বাদটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব এক টেবিল চামচ লম্বা ফালি করে কাটা শুকনো মরিচ। আর আমি কিন্তু আগে থেকে মরিচের বিচিটা ফেলে দিয়েছি। এ পর্যায়ে শুধুমাত্র মরিচের ওপরের খোলসটাই লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখন আবারও আচারটাকে হালকা হাতে নেড়ে চেড়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার একেবারে লো হিটে পাঁচ মিনিটের জন্য।
আর সব মিলিয়ে আমরা এই জেলি মোরব্বাটা আমরা চুলায় জাল করে নিয়েছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু মোরব্বাটা পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে দারুণ মজার আমড়ার জেলি মোরব্বা। আর এই মোরব্বাটা আসলে যে পারফেক্টভাবে হয়ে গেছে সেটা বোঝার জন্য স্প্যাচুলাতে সামান্য পরিমাণ একটু শিরা নিয়ে সেই শিরাটা দুই আঙুলের মাথায় নিয়ে ঠিক এভাবে একটু চেক করে দেখব। যদি দেখি শিরার মধ্যে একটা তার তৈরি হচ্ছে তাহলেই বুঝতে হবে মোরব্বার জন্য শিরার ঘনত্বটা একেবারেই পারফেক্ট আছে। এখন চুলাটা বন্ধ করে দেব এবং এই মোরব্বাটা আমি আপনাদের একটা প্লেটের মধ্যে নিয়ে দেখাবো যে মোরব্বাটা আসলে কতটা লোভনীয় হয়েছে। আর এই আমরা জেলি মোরব্বাটা আপনারা চাইলে যে কোনো কাচের এয়ারটাইট বক্সে বা বয়মে ঢুকিয়ে সর্বোচ্চ কোনো রকম ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো আপনারা কিন্তু অবশ্যই এবারে আমরা সিজনে এই জেলি মোরব্বাটা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে আমড়ার এই জেলি মোরব্বার স্বাদটা কেমন লেগেছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার প্রতিটা ভিডিও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।